একটু আধটু, সময়ে অসময়ে, মাঝে মধ্যে ইত্যাদি রকমের সেন্সে কোন শব্দগুলো ব্যবহার করা যায়। দৈনন্দিন জীবনে এরকম অনেক লাইন আমরা খুব কমনলি বলে থাকি। আজকের ভিডিওতে আমি এই ধরনের কিছু বিশেষ বাংলা লাইনের ইংলিশের স্ট্রাকচার নিয়ে আলোচনা করতে চলেছি। তোমরা জানো যে আমি দৈনন্দিন জীবনের লাইনগুলো কিভাবে ইংলিশে করতে পারি, সেই বিশেষ ধরনের কিছু স্ট্রাকচার নিয়ে একটা ভিডিও সিরিজ কন্টিনিউ করছি। আজকে সেই ভিডিওর 14 ডে। আজকে তোমরা দেখতে পাবে এরকম ধরনের খুবই ক্যাজুয়াল কিছু বেঙ্গলি লাইন্সের ট্রান্সলেশনস। একটু আধটু গল্প করতেই পারো, এই যে লাইনটা এখানে বলা হয়েছে একটু আধটু গল্প, এরকম সেন্সে চ্যাট আ লিটল এই কথাটাকে কিন্তু ব্যবহার করা যেতে পারে। চ্যাট শব্দটা গল্প করা অর্থে ব্যবহার করা যায়। তো এখানে করতেই পারো বলা হয়েছে, এই সেন্সে you can at least এটা আমরা লিখতে পারি। You can at least, you can at least কি করো না, একটু একটু গল্প করতেই পারো। তো you can at least chat a little, chat a little হলো, you can at least chat a little. তারপরেরটা, মাঝে মধ্যে এসব শুনতে হয়, মাঝে মধ্যে এসব শুনতে হয়। এই মাঝে মধ্যে অর্থে আমরা যেটা কমনলি ব্যবহার করে থাকি সেটা হলো সামটাইমস। এটা ব্যবহার করে লাইনটা আমরা বললে এইভাবে বলবো, সামটাইমস এরকম শুনতে হয়। তো সামটাইমস প্রথমে লিখে দাও, সামটাইমস, সামটাইমস এরকম শুনতে হয় কোনো একজন মানুষকে বা লাইক ইন জেনারেল সবাইকেই শুনতে হয় এরকম সেন্সে। তো sometimes one has to hear, কারণ শুনতে হয়, না শুনে উপায় নেই, এরকম একটা অর্থে শুনতে সে বাধ্য হয়, তাই one has to hear. Sometimes one has to hear, one has to hear such things এরকম বলতে পারি, এরকম অর্থে সাচ থিংস হলো, sometimes one has to hear such things. পরেরটা, সময়ে অসময়ে আমায় মনে করিস, এই সেন্সে লাইনটা আমরা এরকম ভাবে বলতে পারি, সময়ে অসময়ে আমায় মনে করিস। দেখো যেভাবে বলা হলো ইম্পারেটিভ সেন্টেন্স, কাউকে বলা হলো, ইনস্ট্রাকশন দেওয়া হলো এরকমটা করিস, তার মানে শুরুতে আমরা ভার্ব দেবো, সাবজেক্ট নয়। তাহলে মনে করা অর্থে লিখতে পারি রিমেম্বার, কাকে মনে করবে, আমায় মনে করবে, তাহলে রিমেম্বার মি, রিমেম্বার মি, সময় অসময়ে মানে সব সময়, remember me at all times, at all times এরকম ভাবে বলে দিলাম। তারপরে অ্যাট অল টাইমস লেখার পরে এই সময় অসময় অর্থটা বোঝানোর জন্য তখন এখানে একটা কমা দিয়ে জুড়ে দাও appropriate or not, at all times comma দিয়ে অ্যাপ্রোপ্রিয়েট, সময়টা ভালো হোক অথবা না হোক, অর not হলো, or not. Remember me at all times, appropriate or not, সময় সঠিক হোক বা না হোক, সব সময়। তাই এই সেন্সটা সময় অসময় অর্থটা বোঝালো। পরেরটা দেখো, যখন তখন আমায় ডাকলেই হবে। এই লাইনটার মধ্যে একটা সাবঅর্ডিনেট ক্লজ আছে, আরেকটা আছে প্রিন্সিপাল ক্লজ। মানে হলো এখানে আমাকে দুটো অংশ তৈরি করতে হবে। এই যে অংশটা হবে এটা বোঝাতে হবে প্রিন্সিপাল ক্লজের থ্রু দিয়ে, অর্থাৎ এমন একটা অংশ যেখানে কোনো জয়নার যুক্ত থাকবে না, আর রিমেইনিং পার্টটাতে একটা জয়নার যুক্ত করতে হবে, তাহলে লাইনটা আমরা সঠিকভাবে বলতে পারবো। কিভাবে দেখো, তো হবে সেন্সটা বোঝানোর জন্য আমরা এরকম ভাবে বলতে পারি যে will it do, will it do, future বোঝাচ্ছে তাই জন্য উইল আসলো, will it do, এরপরে জুড়ে দাও বাকি অংশটা একটা ইফ দিয়ে, যখন তখন আমায় ডাকলেই, এই সেন্সে if you call me any time you like, if you call me, if you call me any time you like, if you call me any time you like. পরেরটা, অল্প স্বল্প খাটলে হবে না। অল্প স্বল্প খাটা, এই অল্প স্বল্প খাটা সেন্সে আ লিটল এফোর্ট এই কথাটা আমরা বলতে পারি। তাহলে এইভাবে বলতে পারি যে আ লিটল এফোর্ট, অল্প স্বল্প এফোর্ট দিলে হবে না, ওন্ট do, won't do মানে will not do, এরকম সেন্সে a little effort will not do, a little effort won't do. পরেরটা, জানা অজানা সব মিলিয়েই আসবে, মানে জানা অজানা সব কিছুই একসাথে আসবে, এরকম সেন্সে আমরা বলতে পারি জানা অজানা সব, তাহলে both the known and the unknown, both the known and the unknown একসাথে আসবে, সব মিলিয়েই আসবে, এরকম সেন্সে will come together, এরকম বলতে পারি, will come together হলো, both the known and the unknown will come together, তো একসাথে সবকিছু আসবে, এক্সাম পেপারে হতে পারে, তো এরকম অর্থে। পরেরটা, আকাশ বাতাস সবাই জানে মা আসছে, দুর্গাপুজোর সময় তো মা আসছেন, এখানে আসছেন লিখলে সঠিক হতো, যাই হোক। তো এইখানে এই যে আকাশ বাতাস, এই সেন্সে কি বলবো, simply the sky and air, এরকম বলতে পারি। তো লেখা যাক the sky and air, air যেহেতু দেখা যায় না তাই জন্য পরের লাইনটা, আকাশ বাতাস সবাই জানে মা আসছে। মা আসছেন লিখলে সঠিক হতো, দুর্গাপুজোর সময় তো দুর্গা মা আসছেন, এরকম ধরনের লাইন আমরা খুব কমনলি বলি। এরকম সেন্সে কিভাবে বলবো? এমন কিছুই নয়, একদম সহজ সরলভাবে লাইনটাকে ট্রান্সলেট করে দাও। আকাশ বাতাস অর্থে কি বলবে? The sky and air বলে দাও, ব্যাস, the sky and air লিখলাম। তারপরে কি? সবাই জানে, সবাই মানে everyone, the sky and air everyone জানে মানে নো থেকে করে দাও নোজ, এভরিওয়ান নোজ কি জানে? মা আসছেন, মাদার is coming. মাদারের এমটা ক্যাপিটালাইজ করতে হবে, যেহেতু এখানে গডেস বলা হচ্ছে, মা দুর্গার কথা বলা হচ্ছে, তাই জন্য mother is coming, is coming হলো। The sky and air everyone knows mother is coming হলো। পরেরটা, সকাল সন্ধ্যা আমার নাম জপ করিস না। তো এখানে দেখো যেভাবে বলা হলো করিস না, তার মানে এটা ইনস্ট্রাকশন দেওয়া হচ্ছে, এরকমটা করিস না, তাহলে এটা ইম্পারেটিভ সেন্টেন্সে আছে। তো সেই অর্থে আমরা ডোন্ট দিয়ে লাইনটা শুরু করব। লেখা যাক, ডোন্ট দিলাম, তারপরে আমার নাম জপ করিস না, জপ করা সেন্সে চান্ট শব্দটা ব্যবহার করতে পারি, তাহলে don't chant my name, আমার নাম জপ করিস না, সকাল সন্ধ্যা। তো ডে টু ডে লাইফে স্পোকেন ইংলিশ ফরম্যাট অনুযায়ী আমরা ডিরেক্টলি যদি এখানে মর্নিং অ্যান্ড ইভিনিং লিখে দিই অসুবিধা নেই। Don't chant my name morning and evening এটা হবে, অথবা যদি প্রেপোজিশন বসিয়ে ইউজ করে লেখো লাইনটা তাহলে আরো ভালো স্মার্ট সাউন্ড করতে পারে। Don't chant my name in the morning and evening হলো, don't chant my name in the morning and evening. তাহলে এখানে চান্ট শব্দটা জপ অর্থে ব্যবহার হলো, আর সকাল সন্ধ্যা এরকম সেন্সে morning and evening in general যেরকমভাবে আমরা বলি সেরকমভাবেই লাইনটাকে আমরা সিম্পলি বলতে পারি। তো এরকম বিভিন্ন রকমের লাইন আজকে কিছু তোমাদের সামনে প্রেজেন্ট করলাম। এরকম ধরনের কথা দৈনন্দিন জীবনে আমরা প্রায়ই বলে থাকি। এরকম স্পেসিফিক কোনো কনসেপ্ট যদি তোমাদের মনে হয় যে সেটার উপরে আমি যদি এরকম এক্সপ্লেন করে বুঝিয়ে যদি লাইনগুলোকে তৈরি করি ভালো হয় তোমাদের, তাহলে সেটা আমাকে জানিও, আমি সেই রিলেটেড ভিডিও নিয়ে আসবো। এই ভিডিওটা যদি মনে হয় ইনফরমেটিভ ছিল একটা লাইক করতে ভুলো না, শেয়ার করো সমস্ত ফ্রেন্ডসের মধ্যে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে ডেফিনেটলি করে নাও, কারণ এই ধরনের ইনফরমেটিভ ভিডিওস তোমরা আমার চ্যানেল থেকে পেতেই থাকবে। আজ তবে আসি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বাই।